Hello everyone, welcome back to my channel. আমি বৃষ্টি। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা আজকে আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আজকে 14 তারিখ আর আজকে বুধবার, আর এখন বাজে সকাল 7টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার নিউ একটি ব্লগ শুরু করলাম। I hope আজকে ব্লগটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকে ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটু লাইক করে দিও। আজকে বুধবার আর এখন সকাল 8টার মতো বাজে। আর আজকে কিন্তু ফেব্রুয়ারি মাসের 14 তারিখ, আজকে saraswatipuja, আর একদিকে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে, মানে বাঙালির দুটো ভালোবাসার দিন কিন্তু একদিনেই পড়েছে। আমার সকল ইউটিউব ফ্যামিলির সদস্যদের জানাই সরস্বতী পুজোর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সকালে সব কাজ কমপ্লিট করে নিয়েছি আর শাড়িও পরে নিলাম। পুরো সব কাজ কমপ্লিট করে নেওয়ার পরে স্নান করে একদম শাড়ি পরে নিয়েছি। আর এদিকে দেখো একজন আমার friend চলে এসেছে। তোমাদেরকে তো কালকের ভিডিওতেই বলেছি যে আমার বাড়িতে সরস্বতী পুজো করছি আমরা সব ফ্রেন্ডরা মিলে। তো একজন friend চলে এসেছে, ও এখানে এসে ঠাকুরের জন্য যে প্রসাদ বানানো হবে তো ও কাটাকুটি শুরু করে দিয়েছে, আর আমি কিন্তু এবার ভাজতে আরম্ভ করব।
এখন ঠাকুরের জন্য প্রসাদগুলো সব রেডি করছি। 5টা ভাজা আর হবে লুচি সুজি। এখনো না সবাই আসেনি, ওই সব সবজি কাটছে, লুচি মাখাচ্ছে এখনো, লুচি নয় ময়দা মাখাচ্ছে। আর আমি এই ভাজাগুলো বসিয়েছি, জাস্ট আলু ভাজাটা বসিয়েছি। এই যে এখানে হচ্ছে আলু ভাজা, এখনো একবার হবে, দুবার ভাজতে হবে। সব কাটাকুটি রেডি। বেগুন ভাজা, এটা কি বলতো, বিনস, সিম, কুঁদরি, আর এখানে হচ্ছে ময়দা মাখা। বলো। আচ্ছা, এখন 9:30টার মতো বাজে, আর এখনো ঠাকুর আসেনি, ঠাকুর আনতে গিয়েছে। সকালে তো সবারই স্কুল থাকে, তো যে কারণে না সবাই এখনো আসতে পারেনি। ওর ছোট মেয়ে তাই ও এসেছে। তো আমিও বাবুর জন্য সাইডে ডাল আর ভাত বসিয়েছি, মানে ডাল আলু সিদ্ধ ভাত। ও ওটা খেয়ে স্কুলে যাবে। স্কুল তো এখন যেতেই হবে, কারণ সামনে এক্সাম, কেউ স্কুল বন্ধ করতে পারবে না। তো বাবুকে আমি ওই লুচি আর সুজি দিয়ে দেবো।
টিফিনে ওটা।
এখন টাইমিং 10টা 20, আর আমার কিন্তু সব ভাজা কমপ্লিট হয়নি। তো আরও একজন friend এসেছে, তো ও ভাজাগুলো সব করছে। আর এদিকে আমার ছেলে চলে এসেছে টিউশনি থেকে। তো আজকে তো স্কুল আছে, তোমাদেরকে বললাম যে স্কুল তো বন্ধ করাই যাবে না, এক্সাম আছে সামনে, তো যেই কারণে স্কুল পাঠাতেই হবে। মন একদমই চাচ্ছিল না যে স্কুলে পাঠায়, বাট আমার কিছুই করার নেই। আর শুধু আমার ছেলে নয়, যত আমরা friend আছি না সবারই কিন্তু ছেলে মেয়েরা স্কুলে যাবে, মানে বাচ্চারা কেউ থাকবে না বললেই চলে। তো সোনাই চলে এসেছে, ওকে আমি খাবারটা দিয়েছি। আর এদিকে আমি ওর বুকসগুলো রেডি করে দিচ্ছি। আর স্কুলের টিফিনে যে লুচি দিয়ে দিয়েছি আর বুকসগুলো দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু ঠাকুরও চলে এসেছে। চলো বন্ধুরা, ঠাকুরটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই তো দেখো বন্ধুরা, saraswati ঠাকুর চলে এসেছে। আর আমার ছেলে এখনও বাড়িতে আছে, তবু ভালো লাগলো যে ও ঠাকুরটা দেখে যেতে পারছে। আর ওর কিন্তু টাইমে হয়ে গিয়েছে স্কুলে যাওয়ার, ওকে ওর পাপা আজকে বাসে ছেড়ে দিয়ে আসবে।
4টা, আমাদের 4:30, 4:30।
হ্যাঁ গাড়ি পার হয়ে একবার
আমাদের একটু সকাল গেছে বলে তো 1:30টায় ঢুকে যাবে।
চলে যা।
তো নিয়েছো, দিয়ে টিফিন ফিফিন দিয়েছো তো?
হ্যাঁ সব দিয়েছি। চল বাই বেটা।
তো এদিকে কিন্তু আমাদের ব্রাহ্মণ মশাই চলে এসেছেন। তো ব্রাহ্মণ মশাই একটু লেট করে এসেছে, নাহলে আরও তাড়াতাড়ি হয়ে যেত। তো ব্রাহ্মণ মশাই অনেকটা দূর থেকে এসেছে, তো এটা কিন্তু বাঙালি ব্রাহ্মণ, তো যেই কারণে একটু আমাদের পুজো মানে আরম্ভ হতে লেট হয়েছে। আর এই যে এখানে সাজানো চলছে। আর এদিকে এই যে আমাদের একটা ফ্রেন্ডের মেয়ে, তো ও না এখানে আলপনা দিচ্ছে ঠাকুরের কাছে আলপনা। তো একটা আমার ফ্রেন্ডই দিয়েছে, তখন আর আমার ভিডিও করা হয়নি। তো এই যে এখানে যে লিফট আছে, লিফটের সামনে, আর ও আবার সিঁড়িতেও কিন্তু আলপনা দিয়েছে খুব সুন্দর করে। এই যে সিঁড়িতে এই যে পাগুলো দেখছো, এগুলো কিন্তু আমার friend দিয়েছে। আর এই যে সাইডের দেখো ডিজাইনগুলো, এগুলো কিন্তু ফ্রেন্ডের মেয়ে দিয়েছে, খুব সুন্দর কিন্তু লাগছে বলো। এদিকে কিন্তু পুজো আরম্ভ হয়ে গিয়েছে। আর আজকের কিন্তু পুজোতে সংকল্প করব আমি আর আমার হাজব্যান্ড। তো আমাদের কিন্তু এটাই হয়ে থাকে, যাদের বাড়িতে পুজো হয় তারাই কিন্তু পুজোতে বসে। তো এখানে যে ব্রাহ্মণ মশাইকে আমি হাতে হাতে সব এগিয়ে দিচ্ছি। আর অনেকজন এসেছে, এখনও অনেকজন আসেনি, মানে সববার তো ছেলে মেয়ের একই টাইমে স্কুল নেই, যেই কারণে না সবাই এক টাইমে আসতে পারেনি। এক টাইমে কিন্তু 1টা থেকে 2টোর মধ্যেই সবাই এসেছিল, তখন সব কিন্তু বাবুরাই কিন্তু স্কুলে থাকে, যেই কারণে সবাই কিন্তু একসাথে হয়েছিলাম। saraswati পুজোর দিনে কিন্তু মানে অনেক ছেলেবেলার কথা মনে পড়ে। যখন ছোট ছিলাম তখনই কিন্তু আমরা স্কুল আমাদের বন্ধ থাকতো, আমাদের স্কুলে পুজো হতো, বাট এখানে তো স্কুলে না এসব কিছুই হয় না, মানে সরস্বতী পুজো হয় না, গণেশ পুজো হয় বাট সরস্বতী পুজো হয় না। এটা কিন্তু অনেকটা খারাপ লাগে। সরস্বতী পুজোর দিনে যদি বাচ্চাদের স্কুল ছুটি না থাকে তখন কিন্তু একদমই ভালো লাগে না। তো কোনো বছরই কিন্তু সরস্বতী পুজোর দিন মানে এখানে ছুটি থাকে না, স্কুল কিন্তু সবই চালু থাকে। আর আমাদের বলো বন্ধুরা, তো স্কুল কিন্তু 4 দিন থেকে 5 দিন ছুটি থাকতো, তারপরে আবার শেষ দিনে আবার খিচুড়ি খাওয়ানো হতো। আর হ্যাঁ বন্ধুরা, খিচুড়ির কথা মনে হতে কিন্তু এটা বলে দিই, আমাদেরও কিন্তু খিচুড়ি হচ্ছে। সরস্বতী পুজো আর খিচুড়ি না হলে কি হয়, খিচুড়িও কিন্তু আমাদের হচ্ছে, বাট আমার বাড়িতে নয়, ফ্রেন্ডের বাড়িতে। তোমরা তো জানো কালকে আনাজ কাটতে গিয়েছিলাম। তো এখানে পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওখানে কিন্তু সবাই মিলে আবার চলে যাব। এদিকে ব্রাহ্মণ মশাই কিন্তু জোগাড় করছেন, পুজোর যা সামগ্রী লাগবে এক জায়গায় করছেন। আর এদিকে হাজবেন্ড আবার তুলসী গাছটা এনে দিল। আর জানো তো বন্ধুরা, আরও একটু লেট হলো, ঘটে না 5 রকমের পাতা দিতে হয়, বাট ওটা না আমাদের একদমই মনে ছিল না। আমি তো কালকে বাজার থেকে শুধু আম ডাল নিয়ে চলে এসেছি, বাট আর কিছুই আনা হয়নি। তো যেই কারণে না আরও একটু লেট হলো, কারণ 5টা না ওই গাছের পাতা ছাড়া ঘট মানে স্থাপনই হবে না, যেই কারণে কিন্তু আরও একটু লেট হলো। এক দাদা ভাই আবার খুঁজে খুঁজে 5টা কিন্তু মানে 5 রকমের পাতা নিয়ে আসলো। আর এখানে তো আর দেশের মতন নয় যে সামনেই পেয়ে যাব, এটা তো হয় না, তো অনেকটা খুঁজে খুঁজে আনতে হলো, তো আরও একটু লেট হলো। এদিকে কিন্তু একে একে সবাই আসছে। আর এদিকে দেখো বন্ধুরা, আরেকজন এসেছে স্কুল স্টুডেন্টস, তো ও এসেছে পুষ্পাঞ্জলি দিতে। অনেকটা তাড়াতাড়ি হয়ে যাওয়ার কথা ছিল, বাট লেট হবে, যেই কারণে কিন্তু ও আবার ঠাকুরকে প্রণাম করে তো স্কুলে চলে গেল। তো তোমাদেরকে তো বললাম যে এক্সামের টাইম দিয়ে দিয়েছে, তো যেই কারণে না কেউ কিন্তু বাড়িতে থাকছে না, সবাই কিন্তু স্কুলে চলে যাচ্ছে। সন্ধ্যাবেলা কিন্তু আবার হয়তো অনেকে দর্শন করতে আসবে ঠাকুর। আর এই যে আমার ফ্রেন্ডের ছেলে বুকস জমা দিচ্ছে, তো আমারও মনে হয়ে গেল। জানো তো বন্ধুরা, আমি কি করতাম, মানে আমার যেই সাবজেক্টগুলো পড়তে একদমই ভালো লাগতো না, মানে 3-4 দিন তো ঠাকুরের কাছে বইটা জমা থাকতো, তো যে কারণে না আমি সেই সাবজেক্টগুলোই ঠাকুরের কাছে রেখে দিতাম যেগুলো আমার একটু পড়তে ভালো লাগতো না। এটা মনে হয় শুধু আমি নয়, আমরা মনে হয় সবাই করেছি বলো বন্ধুরা, মানে যেই সাবজেক্টগুলো পড়তে একদমই ভালো লাগবে না সেই সাবজেক্টগুলো কিন্তু আমরা ঠাকুরের কাছে জমা রেখে দেবো। আর এদিকে দেখো পুজো কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। আর এই যে আমি আর আমার হাজব্যান্ড তো সংকল্প করছি, তারপরে কিন্তু ঠাকুরমশাই পুজো করবেন, তারপরে পুষ্পাঞ্জলি হবে, তারপরে কিন্তু হাতে খড়ি সব কিছুই কিন্তু একে একে হতে থাকবে। আর বন্ধুরা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু প্লিজ একটি লাইক করে দিও।
কার্যেষু শ্রীমাধব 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 নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যৎসরে।
পুজো কমপ্লিট হয়ে গিয়েছে আর এখন হচ্ছে আরতি। আর আজকে কিন্তু আমরা সবাই ইয়েলো কালারের শাড়ি পরেছি, মানে saraswatipuja আর ইয়েলো কালারের শাড়ি, মানে এটা কিন্তু ছেলেবেলা থেকেই হয়ে আসছে। তো আজকে আমাদের থিম ইয়েলো কালার, তো আমরা কিন্তু আজকে সবাই ইয়েলো কালারেরই শাড়ি পরেছি। আরতি কমপ্লিট, আর এখন হবে হোমযজ্ঞ।
এখন আমরা দেব সবাই মিলে পুষ্পাঞ্জলি।
সবারই হয়েছে,
এখনো পুষ্পাঞ্জলি দিতে অনেকের বাকি, বাট সবাই এখনো আসেনি। আমরা যতজন আছি ততজনই এখন পুষ্পাঞ্জলি দেব।
সবারই আচমন হয়ে গেছে না নম বিষ্ণু করে?
এখন আমরা সবাই হাতে হাতে ফুল নিচ্ছি। জানো তো বন্ধুরা, এই পুজোটা কিন্তু আমরা মেয়েরাই শুরু করেছি আর আমাদেরকে কিন্তু অনেক ভালো লাগে। মানে আমরা কিন্তু একটা দিনের জন্য কত দিন থেকে ওয়েট করে থাকি, মানে নিজেরা পুজো করি তো সংসারে থাকি, তারপরেও তো নিজেদের জন্য একটু টাইম বের করা যেতেই পারে, তাই না? আমরা তো অনেক মজা আনন্দ করেই সরস্বতী পুজোটা করে থাকি।
বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ নম। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি
আজকে এই সরস্বতী পুজোর ব্লগটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং ভালো লাগলে কিন্তু আজকের ভিডিওটি প্লিজ একটি লাইক করে দেবে এবং আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু আমার ভিডিওগুলো তোমাদের friend এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারো।
দেবী নমস্তুতে নম।
নমস্তুতে। নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
জয় জয় দেবী চড়াচড় সারে কুচযুগ
নম সরস্বতী মহাভাগে বিদ্যে।
পুষ্পাঞ্জলি কমপ্লিট, আর এখন হবে লাস্ট হাতে খড়ি। আমাদের স্টুডেন্টসরা নিজেরাই লিখে দিচ্ছে ঠাকুরমশাই লেখার আগেই, ও আগে থেকেই জেনে আছে।
আজকে যেই তিনজন ছোট বাবুরা হাতে খড়ি দিল তারা অলরেডি আগে থেকে সব কিছু শিখে আছে, তাই ব্রাহ্মণ মশাইকে বেশি আর কষ্ট করতে হয়নি। আমরা যেই কয়েকজন ছিলাম তো পুষ্পাঞ্জলি কমপ্লিট, তো আরও কয়েকজন আছে, তো পরে পরে ওরাও দেবে। এখন এই যে প্রসাদগুলো নিয়ে সবাইকে দিয়ে দিচ্ছি। দুটো friend প্রসাদ বানিয়ে এনেছে। আর এই যে দেখো এদিকে আবার পুষ্পাঞ্জলি হচ্ছে। এই তো পুজো আরম্ভ হলো, কিন্তু কিছুই করার নেই, এইটুকুন টাইমে কিন্তু আনন্দের টাইমিং। তো এখন কিন্তু আবার ঘট কাটা হয়ে যাবে। তো আমাদের প্রত্যেক বছরই এরকমটাই হয়, মানে পুজো হয়, পুজো হয়ে যাওয়ার পরে কিন্তু আবার ঘন্টাখানেকের পরে কিন্তু ঘট কাটা হয়ে যায়। তো কারণটা তোমাদেরকে বলছি, অ্যাকচুয়ালি কি বলো তো, আমরা তো বাড়িতে সব একা একাই থাকি, আর ঠাকুর থাকলে কিন্তু দুবেলা পুজো করতে হয়, আর বাড়িতে কাউকে না কাউকে থাকতে হয়। বাট আমরা তো সবাই একা একা থাকি, কেউ তো বাড়িতে থাকি না, আর ব্রাহ্মণও পাওয়া যায় না। এই কারণেই কিন্তু পুজো হয়ে যাওয়ার পরেই কিন্তু ঘট কেটে দেওয়া হয়।
আমাদের পুজো কমপ্লিট, ঘর তো কাটা হয়ে গিয়েছে। তো যেখানে রান্না হয়েছে এখন ওখানে যাচ্ছি, ওখানে তো খাওয়ার ব্যবস্থা রয়েছে, তো ওখানে যাচ্ছি। আর ওখানে গিয়ে খিচুড়ি খাওয়া দাওয়া করবো। ওই রিঙ্কু, এইগুলো একটু সরা ঘরগুলো।
চলে এসেছি ওর বাড়িতে, মানে যেখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। আর চলো কি কি হয়েছে আইটেমে আজকে তোমাদেরকে দেখিয়ে দিই।
খিচুড়ি,
এখানে আছে খিচুড়ি,
এখানে মিক্স ভাজি,
লাইটিং নেই,
মিক্স ভাজি,
এটা সেম নাকি?
আর এটা মুখরোচক চাটনি।
এটা হচ্ছে চাটনি, এটা পাঁপড়, এখানে আছে বেগুনি, আর এটা মিষ্টি গোলাপ জামুন। আর কিছু ছিল আমাদের আইটেম?
এখন এই যে সবাই মিলে খাওয়ার জন্য বসে পড়েছি, আর নিজেরা নিজেরাই নিয়ে কিন্তু খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে কিন্তু এক্ষুনি বাড়ি ফিরবো।
এখন 5টা বাজতে যায়, আর এই যে সোনাইকে নিয়ে আসলাম। ওকে ওর পাপাই এনেছিল, ওর পাপা এনে যেখানে আমরা মানে খাচ্ছিলাম আর কি খিচুড়ি, ওখানে দিয়ে গিয়েছিল, তো ওকে নিয়ে এক্ষুনি আসলাম। আর এই যে এখন রুমের পরিস্থিতি সব এখন আমি পরিষ্কার করব। সবার আগে আগে শাড়িটা চেঞ্জ করব, মানে শাড়ি পরে আর থাকতে পারছি না, অনেকক্ষণ হয়ে গেল।
আগে শাড়িটা চেঞ্জ করবো আর তারপরে এই জায়গাটা ক্লিন করব। ওরাও আবার আসবে সন্ধ্যাবেলাতে, তো আপাতত আমি যতটা পারি জায়গাটা ক্লিন করি ধীরে ধীরে। সোনাইয়ের আবার ক্লাস আছে, তো ওকে নিয়ে আবার এক্ষুনি বেরোবো। একটু কাজটা কমিয়ে নিই, আর ভালোও লাগছে না, মনে হচ্ছে যে শুয়ে পড়ি। শুয়ে পড়লেই মানে ঘুম ধরে যাবে, মানে এত এত ঘুম পাচ্ছে, শরীরটা ক্লান্ত লাগছে পুরো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন কিন্তু সন্ধ্যা 8টা 8:30টার মতো বাজে। আর এই যে আবার অনেকে এসেছে। আর আজকে কিন্তু আমাদের ঠাকুর আছে, আমাদের কিন্তু একদিন পরেই ঠাকুর বিসর্জন হয়। এখানে বসে আমরা সবাই গল্প করছি। আর কালকে যেহেতু বৃহস্পতিবার, তাই কিন্তু ঠাকুর বিসর্জন করা হবে না, তো শুক্রবার ঠাকুর বিসর্জন করা হবে। না হলে কিন্তু মানে যেদিন পুজো হয় তার পরের দিনই কিন্তু ঠাকুর বিসর্জন করা হয়ে যায়। আর আমরা
এখন আমরা আবার খিচুড়ি খেতে যাচ্ছি, আবার সেই সিঁড়ি চারতলা, সবাই আছে। আমাদের ঘরে যতজন ছিল আমরা সবাই আসছি। আজকে অনেকটা খিচুড়ি রান্না হয়েছে, তো মানে নিয়ে যাওয়া যায়নি, যে কারণে যেখানে রান্না হয়েছে ওখানে দুবেলায় খাওয়া হচ্ছে, দিনেও হয়েছে রাতে চলে আসছি। আমি কমিয়ে দেবো উপরে যাতে লাল হয়ে যায়।
আমি আদা আদা তুই
এইটা তাহলে হয়ে গেল।
রে বাবা,
আমরা এখন ভাবছি বেগুনি, আর আরে দাঁড়া কত শোনা যাবে, বেগুনিগুলো তো কালো হয়ে গেছে।
কেন হ্যাঁ পরেরটাই করবি না, এটা তো ক্যামেরা। ঠিক আছে, চ করছ
আমরা এখন বেগুনি ভাজছি আর সাথে আবার বেগুনি খাচ্ছি, আর ওদিকে হচ্ছে তরকারি গরম মিক্স ভাজি,
মিক্স ভাজি।
এটা কেটে দেবো। আমাদের বেগুনি সব কালো হয়ে গেছে, এত মানে হিট দিয়ে দিয়েছে, কারণ এখন টাইমিং নেই। সকালে সবার আবার স্কুল আছে, টিউশন আছে, তাই তাড়াতাড়ি করে করতে হচ্ছে। এখন টাইমিং কটা, এখন 10টা বেজে গেছে, এখন 10টার মতন বেজে গিয়েছে।
10টা।
রাতের খাওয়া সবার কমপ্লিট, আর এখন আমরা বাড়ি ফিরছি। আর জানো তো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা না সবাই আর আসতে পারেনি, কারণ সকাল থেকে খাটাখাটনি হচ্ছে তো অনেকের শরীরটা খারাপ লাগছে, তাই রেস্ট করছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের সাথে দেখা হবে আমার আবার নেক্সট একটি ব্লগে।